সময় বদলাচ্ছে, পৃথিবী আগের চেয়ে অনেক দ্রুত বদলাচ্ছে। আমরা দাঁড়িয়ে আছি এক নতুন যুগের দোরগোড়ায়, যা শুধু প্রযুক্তি নয়, বরং মানুষের বেঁচে থাকার ধারণাটাই বদলে দিচ্ছে। তার সাথে বদলে দিচ্ছে ইতিহাসের গতিপথ, যেখানে মানুষ আর প্রযুক্তি একসঙ্গে পা ফেলে ভবিষ্যতের পথে। এই রূপান্তরের নাম শিল্প বিপ্লব। আজ আমরা যাত্রা করছি সময়ের চতুর্থ পালায়, চতুর্থ শিল্প বিপ্লবের দিকে।
Bela kathon এর এই পর্বে আলোচনা করা হবে চতুর্থ শিল্পবিপ্লব নিয়ে। Bela kathon চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আঠারো শতকের মধ্যভাগে প্রথম ইংল্যান্ডে শিল্প বিপ্লবের সূত্রপাত হয়, যা ইংল্যান্ড সহ পুরো পৃথিবীর রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক পটভূমির মধ্যে আমূল পরিবর্তন সাধিত হয়। প্রযুক্তিগত উৎকর্ষ ও কয়লা ইঞ্জিনের ব্যবহারের মধ্য দিয়ে চালু হয়েছিল আধুনিক উৎপাদন। প্রথম শিল্প বিপ্লবের ফলাফল ছিল ব্যাপক এবং সুদূর প্রসারী। আঠারো শতকের শেষভাগে এসে দ্বিতীয় শিল্প বিপ্লবের সূত্রপাত ঘটে, যা প্রযুক্তিগত বিপ্লব নামেও পরিচিত। তৃতীয় শিল্প বিপ্লব আঠারোশো সত্তর সালের দিকে উনিশশো চোদ্দ সাল পর্যন্ত বিস্তৃত একটি সময়, যা দ্রুত বৈজ্ঞানিক আবিষ্কারের ব্যাপক উৎপাদন এবং শিল্পায়নের একটি পর্যায় ছিল। এ সময় ইস্পাত উৎপাদন, বিদ্যুৎ, পেট্রোলিয়ামের অগ্রগতির ফলে সমাজে একের পর এক উদ্ভাবন ঘটে, যা সমাজকে বদলে দেয়। তৃতীয় শিল্প বিপ্লব বিংশ শতাব্দীর শেষ ভাগে উনিশশো আশির দশকের শুরুতে তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যাপক ব্যবহারের মাধ্যমে সংঘটিত একটি শিল্প বিপ্লব। এটি কম্পিউটার, অটোমেশন এবং ডিজিটাল প্রযুক্তিকে কেন্দ্র করে গড়ে ওঠে, যা উৎপাদন এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আনে। এই বিপ্লবের একটি গুরুত্বপূর্ণ দিক হলো মাইক্রোপ্রসেসর এবং ব্যক্তিগত কম্পিউটারের বিকাশ, যা উৎপাদন প্রক্রিয়া এবং জীবনযাত্রার নতুন দিগন্ত উন্মোচন করে। আর এখন আমরা দাঁড়িয়ে আছি এমন এক যুগে যেখানে যন্ত্র শুধু কাজ করে না, চিন্তাও করে।
চতুর্থ শিল্পবিপ্লব এক প্রযুক্তিগত যুগান্তর, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা, artificial intelligence, রোবটিক্স, ব্লকচেইন, virtual reality আর জেনেটিক ইঞ্জিনিয়ারিং সব একসাথে বদলে দিচ্ছে সভ্যতার মৌলিক রূপ। এখানে মেশিন শিখে, মানুষকে বোঝে, সিদ্ধান্ত নেয়। আপনার মোবাইল, ঘড়ি, এমনকি ফ্রিজও আজ তথ্য পাঠায়, সিদ্ধান্ত নেয়, যুক্ত হয় একে অন্যের সঙ্গে। এটাই ইন্টারনেট অফ থিংস। আপনি বসে আছেন ঢাকায় আর চিকিৎসা পাচ্ছেন লন্ডনের বিশেষজ্ঞের কাছ থেকে রিয়েল টাইমে, এটাই টেলিমেডিসিন। ব্যাংক ছাড়া টাকা লেনদেন, এটাই ব্লকচেইন বাস্তবতা। চতুর্থ শিল্পবিপ্লব শুধু প্রযুক্তি নয়, এ এক জীবনধারার রূপান্তর। অনেক কাজ হারাচ্ছে, আবার নতুন কাজ তৈরি হচ্ছে, যেমন data analytics, machine learning specialist, robot অপারেটরের মতো ইত্যাদি নতুন নতুন ক্ষেত্র তৈরি হচ্ছে। চলছে virtual class, A I teacher, personalised learning. রোগ নির্ণয় ব্যবহৃত হচ্ছে মেশিন লার্নিং, স্ক্যান করছে AI. স্টার্টআপ আর ফ্রিল্যান্সিং বদলে দিচ্ছে অর্থনীতির চেহারা। আমরা অজান্তেই যুক্ত হচ্ছি এক নতুন জগতে, যেখানে মানুষ আর মেশিন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। তবে এই বিপ্লব শুধু আশার আলো নয়, রয়েছে শঙ্কাও।
বেকারত্ব বাড়ছে, বিশেষ করে যারা প্রযুক্তির সঙ্গে তাল মেলাতে পারছেন না। মানুষের প্রাইভেসি ঝুঁকিতে, তথ্য এখন পণ্যে রূপান্তরিত। প্রযুক্তির ভুল ব্যবহারে সমাজে তৈরি হচ্ছে বিভাজন। যারা প্রস্তুত নয়, তারা পিছিয়ে পড়ছে প্রতিযোগিতা থেকে। ভবিষ্যৎ এই প্রশ্নই করে, আমরা কি প্রস্তুত? চতুর্থ শিল্পবিপ্লব বন্ধ করা যাবে না, কিন্তু প্রস্তুত হওয়া যাবে। এই প্রস্তুতির নাম জ্ঞান, কৌশল আর মূল্যবোধ। শুধু প্রযুক্তি নয়, প্রয়োজন মানবিকতা। কারণ শেষ পর্যন্ত যন্ত্রই নয়, মানুষই গড়ে তোলে ভবিষ্যৎ। চতুর্থ শিল্পবিপ্লব, এটা আমাদের গল্প, এটাই আমাদের সময়। আপনি যদি বিশ্বাস করেন জানাই হচ্ছে অজানার খোঁজ, তাহলে Bela kathon এর সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, আপনার দৃষ্টিভঙ্গি জানান। আমরা আবারও ফিরব অজানার নতুন কোনো অধ্যায় নিয়ে। Bela kathon, কথায় কথায় অজানার পথে।